কই বাবা এত লেট হয় আসতে? আচ্ছা, আপনার নাম কি? জুবাইর ভাই, মাশাআল্লাহ। ছবি তুলছেন আপনি? আচ্ছা ঠিক আছে, জুবাইর ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। ক্যামেরাম্যান আজ নিয়ে নিবে, সমস্যা সমস্যা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বলেন তো, কিয়ামতের দিবসে হিসাবের সময় বেশিরভাগ জাহান্নামে কারা যায়, পুরুষ না নারী?
নারী।
হ্যাঁ আপনারা বলবেন না, ওকে বলতে দেন।
নারী।
নারীরা কেন যাবে?
স্বামীর অবাধ হওয়ার কারণে।
মারহাবা বলবেন না আপনারা সবাই? হ্যাঁ তো পারবে মাশাআল্লাহ। আচ্ছা বলেন, জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের দিবসে একশোতে কত আমল লাগবে?
একসাথে ফিফটি ওয়ান, একান্ন।
মারহাবা বলেন সবাই, পারবে মাশাআল্লাহ। আচ্ছা আরেকটা প্রশ্ন, কিয়ামতের দিবসে প্রত্যেকটা বান্দাকে সর্বপ্রথম একটা বিষয় হিসাব দিতে হবে, হিসাবটার নাম কি? হ্যাঁ নামাজ।
নামাজ।
মারহাবা বলবেন না আপনারা সবাই? আচ্ছা আরেকটা প্রশ্ন, মনোযোগ দিয়ে কেউ বলবেন না। ওমর ফারুক যখন মারা যান, তার জীবনের শেষ মুহূর্তে তিনি কিসের খবর নিয়েছেন?
নামাজের।
মারহাবা বলেন সবাই জোর ভাই। আর সর্বশেষ বিষয় ছিল কি, দুইটা দল হবে, দলটার নাম কি বলেন দেখি? তিন নাম্বার বিষয়, দুইটা দল হবে কিয়ামত দিবসে হিসাবে পড়ে, কারা কারা তারা?
বেনামাজি আর নামাজি।
ঠিক আছে, বা দুইটা গ্রুপের নাম কি? খুবই সহজ তো ভাই। ডানপন্থী কারা? আগে বলে ডানপন্থী কারা
জাহান্নামীরা, জান্নাতীরা।
আর বামপন্থী কারা?
জাহান্নামীরা।
মারহাবা বলবেন না আপনারা সবাই? ভাবছিলাম কেউ পারবে না, বাট সে পারতেছে। আচ্ছা শেষ কথা, লাস্ট প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই। জান্নাতে যে মানুষ যাবে, কিছু দল মানুষ জান্নাতে যায় বিনা হিসাবে, তারা কারা? পারবা পারবা, এই কেউ বলবেন না, ও পারবে। না পারলে বলবো, সময় আমি মাথায় একবার আটকে আছে, বাকি বলবো, সমস্যা নেই। নামাজি না। জান্নাতে কিছু দল মানে কিছু মানুষ আল্লাহ আলাদা করবে, যায় তোরা বিনা হিসাবে যা, তারা কারা?
যারা ছুরি দিয়ে মানুষকে আঘাত করবে।
ও আমি বলি এই ভুলটা কেন করছে জানেন আপনারা? এই যে কিছু লোকের কারণে ভুলটা করছে। এই লোকরা শুধু শুধু কি যে কয় এরা বুঝে না, এখন সে আপনার ছুরি আঘাত করছে যারা বুঝে। আচ্ছা আমি বলে দিচ্ছি, ও দুইবার আটকাইছে ধরে। যারা ধৈর্যশীল ছিল তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আসো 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 আসো, দুইবার আটকাইছে মাত্র, ঠিক আছে, অনেক উত্তর নিয়ে দিয়েছে। মারহাবা ভাই, আসেন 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 আসেন, দৌড় দিয়ে আসেন, এক লাখ টাকা তাই না? আসেন আসেন, এই এপার দিয়ে চলে আসেন, এপার দিয়ে। মাশাআল্লাহ, আমার প্রিয় ভাই, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে। আগে ক্যামেরাম্যান ঠিক করছে রে, হাই রে হাই হাই হাই, আগে সেলফি নয়, কোনো কাজ নাই। আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দান করে, সকলে প্রণাম রেখে দিয়েছে। হাসানের বাবা মারা গিয়েছে, আমার হাসান ফারুকী ভাই যে বিদেশে আছেন, আফ্রিকায় থাকেন, আল্লাহ তার বাবাকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম নসিব করুন, সকলে প্রণামে। হাসান ফারুকী ভাই বিদেশে আছেন, আল্লাহ আপনাকে শেফায়ে আজলা কামনা দান করুন, সকলে প্রণামে। আসো আসো আসো, কই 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 বাবা এত লেট হয় আসতে? আচ্ছা আপনার নাম কি? জুবাইর ভাই, মাশাআল্লাহ। ছবি তুলছেন আপনি? আচ্ছা ঠিক আছে, জুবাইর ভাইকে আল্লাহ নেক হায়াত দান করুন, সকলে প্রণামে।